আসসালামু আলাইকুম, দেখছেন Swadesh Tv, সাথে আছি Rj Saimur Rahman. হাসিনার ‘দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় বিশ্ব নেতাদের দুষলেন ডক্টর অধ্যাপক ইউনূস। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দেশে উচ্চ প্রবৃদ্ধি ছিল ভুয়া। তিনি উল্লেখ করেন, হাসিনার আমলে অর্জিত প্রবৃদ্ধির বৈধতা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের বৈঠকে ফাঁকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা জানান। তিনি আরও জানান, দেশ চালানোর উপদেশ দিয়েছেন, কিন্তু কেউ তার কার্যকলাপ নিয়ে প্রশ্ন তোলেনি। এটা বিশ্ব ব্যবস্থার দুর্বলতা। দুই হাজার ষোলো সালে ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির জিএফআই তৈরি করা এক গবেষণা থেকে জানা যায়, দুই হাজার তেরো সালে অর্থ পাচারের পরিমাণ ছিল নয়শো ছেষট্টি কোটি ষাট লাখ ডলার। সিপিডির হিসাবে দুই হাজার তেরো সালে পাচার হওয়া অর্থ দেশের শিক্ষা বাজেটের তুলনায় তিন দশমিক ছয় গুণ বেশি, আর স্বাস্থ্য বাজেটের তুলনায় বেশি আট দশমিক দুই গুণ। পাচার হওয়া এই অর্থের পঁচিশ শতাংশ হারে যদি কর পাওয়া যেত, তাহলে স্বাস্থ্য বাজেট তিন গুণ এবং শিক্ষা বাজেট দুগুণ করা সম্ভব হতো। Bangladesh এর অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির খসড়া প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে পুঁজির পাচার বাবদ Bangladesh এর বছরে প্রায় চোদ্দ বিলিয়ন ডলার হারিয়েছে, দেশের জাতীয় আয়ের এক বিরাট অংশ। এই পরিমাণ অর্থ পাচার কেবল রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার। ইউনূসের অভিযোগ করেন, বিশ্ব নেতারা শেখ হাসিনার দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলেননি, এটি বড় একটি ভুল। শেখ হাসিনা দুই হাজার নয় সালে পনেরো বছর ধরে Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন। তার শাসন আমলে দেশে অর্থনীতি এবং তার পোশাক খ্যাত ব্যাপক প্রবৃদ্ধি লাভ করলেও তাকে মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশের স্বাধীনতা দমন সহ নানা অভিযোগের মুখে পড়তে হয়েছে। তবে সরকার পতনের আন্দোলন, সহিংস বিক্ষোভ ও রাজনৈতিক অস্থিরতার পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। বর্তমানে তার বিরুদ্ধে Bangladesh এ মানবাধিকার অধিকারের অপরাধ, দুর্নীতি, অপপ্রচারের অভিযোগে তদন্ত চলছে এবং তাকে দেশে ফিরিয়ে আনতে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়েছে। ইউনূস আরো বলেন, তিনি বলেছিলেন Bangladesh এর প্রবৃদ্ধি হার সবচেয়ে বেশি, কিন্তু এই প্রবৃদ্ধি পুরোপুরি ভুয়া। তিনি বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি টেকসই ও সমতাভিত্তিক হওয়া উচিত এবং সম্পদের বৈষম্য কমানো জরুরি। Bangladesh এর অর্থনৈতিক প্রবৃদ্ধি দুই হাজার নয় সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় ছিল পাঁচ শতাংশ, যা দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে প্রায় আট শতাংশ পৌঁছায়। তবে করোনা মহামারী ও ইউক্রেন যুদ্ধের প্রভাবের কারণে সাম্প্রতিক সময় প্রবৃদ্ধি কমতে শুরু করেছে।
সাক্ষাৎকারে ডাক্তার ইউনূস দারিদ্র্য কমানো এবং দরিদ্র মানুষের জীবনের মান তার কাছে অর্থনৈতিক প্রবৃদ্ধির থেকে গুরুত্বপূর্ণ বলে জোর দেন তিনি। এছাড়া তিনি আরও জানান, Bangladesh এর ভারত সম্পর্কে অবনতির বিষয়টি তাকে কষ্ট দেয় এবং আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছে নেই। ইউনূস বলেন, Bangladesh ভারত সম্পর্কটি সবসময় শক্তিশালী হওয়া উচিত। আপনি জানেন, আপনি ভারতের মানচিত্র আঁকবেন, তবে Bangladesh ছাড়া তা অসম্পূর্ণ থাকবে।